সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিশ্বের অন্যতম ধনী ইলন মাস্ককে এক নামে আমরা সবাই চিনি। তার কোম্পানি টেসলার বিরুদ্ধে প্রায় 10,000 গাড়ি ক্রেতা মামলা করেছেন। এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। তো কেন গাড়ি ক্রয় করা 10,000 ব্যক্তি তার কোম্পানির বিরুদ্ধে মামলা করলেন, চলুন আমরা জেনে নেই সেই খবরটি। খবরটির শিরোনাম হচ্ছে, ইলন মাস্কের টেসলার বিরুদ্ধে মামলা করলেন 10,000 ক্রেতা। খবরটির বিস্তারিত লিখেছে, ক্ষতিপূরণের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছেন অস্ট্রেলিয়ার প্রায় 10,000 টেসলা মালিক। কোনো আগাম সতর্কতা বা দৃশ্যমান কারণ ছাড়াই চলন্ত অবস্থায় হঠাৎ ব্রেক কষে টেসলা কোম্পানির গাড়িগুলো। বিশেষ করে অটোপাইলট ফিচার চালু থাকলে এই সমস্যা বেশি দেখা যায়, আর এই কারণে ক্লাস অ্যাকশন মামলা করেছেন তারা। অটোপাইলট মোডে গাড়িটি নিজেই গতি নিয়ন্ত্রণ ও ব্রেক করে, যদিও এটি পুরোপুরি স্বয়ংক্রিয় নয়। টেসলা চালককে সবসময় স্টিয়ারিং হুইলে হাত রাখতে বলা হয়। যুক্তরাষ্ট্রে এই সমস্যার কারণে টেসলার বিরুদ্ধে মামলার পর অস্ট্রেলিয়াতেও প্রায় 10,000 চালক একত্রিত হয়ে ফেডারেল কোর্টে মামলা করেছেন। তার মানে হচ্ছে অস্ট্রেলিয়ায় 10,000 ব্যক্তি মামলা করেছেন, আবার যুক্তরাষ্ট্রেও 10,000 ব্যক্তি মামলা করেছেন। মামলায় বলা হয়েছে, টেসলা ফ্যান্টম ব্রেকিং, ব্যাটারির পরিসীমা ও স্বচালিত প্রযুক্তি সম্পর্কে ভুল তথ্য দিয়েছে। 2 বছর আগে টেসলা গাড়ি কেনেন ডমিনিক ইয়েন। সিডনি থেকে মেলবোর্ন যাওয়ার পথে হাইওয়েতে হঠাৎ করেই ইয়েনের টেসলা গাড়িটি ব্রেক কষে, যার পেছনে কোনো কারণ ছিল না। ইয়েন বলেন, পেছনে থাকা ট্রাক চালক হর্ন বাজিয়ে রেগে গিয়েছিলেন। আমি হাত তুলে দেখালাম, এটা আমি করিনি, গাড়িই এমনটা করছে। এই সমস্যা ফ্যান্টম ব্রেকিং বা ভৌতিক ব্রেকিং নামে পরিচিত এবং এটি বহুবার ঘটেছে বলে জানিয়েছেন তিনি। ইন বলেন, হঠাৎ মনে হয় যেন কেউ আরেকজন আপনাকে চালাচ্ছে, এটি খুব ভয়ঙ্কর অভিজ্ঞতা। আইনি প্রতিষ্ঠান JGA স্যাডলারের আইনজীবী রেবেকা জানকাউস্কাস জানান, চালকেরা বলছেন হাইওয়েতে ঘন্টায় 100 বা 110 কিলোমিটার বেগে চলার সময় হঠাৎ গাড়ি ব্রেক কষে দেয় কোনো কারণ ছাড়াই। এতে কিছু দুর্ঘটনাও ঘটেছে বলে জানিয়েছেন তিনি। এই বিষয়ে টেসলা অস্ট্রেলিয়ার মন্তব্য চাওয়া হলেও তারা সাড়া দেয়নি। তবে প্রতিষ্ঠানটি আগে বলেছে, তাদের অটোপাইলট প্রযুক্তি গাড়ি চালানোর নিরাপত্তা বাড়ানোর জন্য তৈরি।
অস্ট্রেলিয়ার ফেডারেল অবকাঠামো বিভাগ জানিয়েছে, গত 2 বছরে এই সংক্রান্ত মাত্র 6টি অভিযোগ পেয়েছে তারা। অন্যদিকে চালকদের উদ্দেশ্যে এনআরএমের পিটার খুরি বলেন, এমন কিছু ঘটলে অবিলম্বে গাড়ির নির্মাতা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করুন। যদি সেখান থেকে সমাধান না পান, তবে অস্ট্রেলিয়ান সরকারকে জানাতে পারবেন। ডমিনিক ইয়েন বলেছেন, যদি জানতাম এমন কিছু ঘটবে তাহলে কখনোই এই গাড়ি কিনতাম না। গাড়ি চালাতে গিয়ে সব সময় ভাবতে হয় আবার কখন এটা ঘটবে। তিনি টেসলাকে পুরো অর্থ ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন বা অন্তত সমস্যা সমাধান করে দিতে বলেছেন। খবরটি এ পর্যন্তই। এটি অবশ্যই ইলন মাস্কের জন্য একটি দুঃসংবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।